নমস্কার বন্ধুরা, গৃহবধূ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আবার সেখান থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজ আমরা যাব উড়িষ্যার খুবই বিখ্যাত একটি মন্দির, এই সম্বলপুরের নাম করা যে মন্দিরটি, মাতা সাম্লেশ্বরী মন্দির। তো চলো সেখানে গিয়ে তোমাদের সব ঘুরিয়ে দেখাবো। খুবই বিখ্যাত একটি মন্দির, খুবই জাগ্রত এখানকার মা। তো আমরা এবার পৌঁছে গেছি আর গাড়ি থেকে নেমে পড়েছি। তো চলো মন্দিরের ভেতরে যাব। এই যে এই মন্দিরটি খুবই বিখ্যাত একটি মন্দির। আর আজ যেহেতু সরস্বতী পুজো ছিল তাই খুবই ভিড় ছিল মন্দিরে। এর থেকেও বেশি ভিড় হয়, অনেক অনেক ভিড় হয় এখানে। আর এই যে সব প্রসাদের দোকান। তো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানে হাত তো ধুয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো এবার আমরা লাইনে দাঁড়াবো, তার আগে তোমাদের মন্দিরটি ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এটি হচ্ছে মাতা সাম্লেশ্বরী মন্দির। খুবই জাগ্রত একটি মন্দির, এখানকার মা খুবই জাগ্রত। অনেক বড় মন্দির, আর এই মন্দিরটি অনেক বড় এরিয়া জুড়ে। তো এবার আমরা যাচ্ছি লাইনে দাঁড়াতে পুজো দেওয়ার জন্য। তো দেখো মন্দিরটি কত বড়। তো এই মন্দিরটির অনেক রহস্য আছে, অনেক হিস্ট্রি আছে। তা আমি জানতে পারিনি তেমন, ফোনে সার্চ করেও দেখেছিলাম, কিন্তু সব উড়িয়াতেই ভিডিও আসছিল, তাই বুঝতে পারিনি। তাই এই মন্দিরের ব্যাপারে আমি কিছু বলতে পারছি না এখন। যদি পরে আবার কোনো দিন যাই তাহলে যদি জানতে পারি তাহলে নিশ্চয়ই বলবো তোমাদের।
তো এবার আমরা লাইনে দাঁড়াতে যাচ্ছি, যেহেতু আমরা এই মন্দিরের সামনের গেট দিয়ে ঢুকেছি, আর এটা মন্দিরের মেন দরজা নয়, আর মেন দরজা হচ্ছে সামনের দিকে, তো সেই জন্য আমাদেরকে এতটা ঘুরে আসতে হলো। তো এই যে দেখছো তোমরা, এটি হচ্ছে মন্দিরের মেন গেট, আর আমরা মন্দিরের সামনের গেটে ঢুকেছিলাম।
এইটা মেন গেট।
তো এই যে দেখো কত সুন্দর মন্দিরটি, আর অনেক বড় জায়গা জুড়ে এই মন্দিরটি। পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি তোমাদের, পুরো মন্দিরটা আমরাও ঘুরে দেখিনি, যতটুকু দেখেছি ততটাই তোমাদেরও দেখাচ্ছি। খুবই সুন্দর একটি মন্দির। এই যে দেখো কত সুন্দর মন্দিরটি। তো সবাই বলে এখানের লোকজন যে এই মা খুবই জাগ্রত, মন থেকে এই মাকে ডেকে যা যা চায় সবই পূরণ হয়, এই মা এতটাই জাগ্রত।
নিচে তো
তো এই যে এবার আমরা লাইনে দাঁড়াবো। এই যে দেখো মন্দিরটি কত বড় এরিয়া জুড়ে, তাও আরও বড় মন্দিরটি। আমরা তো ওই সাইড দিকে যাইনি, বাঁ দিকের সাইডে আমরা যাইনি, কিন্তু ওই দিকটা অনেক বড়। তো এই যে আমরা এখানে লাইনে দাঁড়ালাম। আর এখানে খুব ভালো সুবিধা ছিল, সুযোগ সুবিধা এখানকার খুবই ভালো, যে ভক্তরা যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের জন্য ফ্যানের আর সবই ব্যবস্থা ছিল। এই যে দেখছো তোমরা সবই, এখানে কোনো অসুবিধা ছিল না, খুবই সুন্দর একটা জায়গা। এই যে দেখো কত বড় এরিয়া মন্দিরটি। তা আমরা একটু সামনে এগিয়ে গেলাম, অনেক বড় লাইন ছিল, অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে। তো এই যে আমরা অনেকটা সামনে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরের ভেতরে ভিডিও বা ফটো কোনো কিছু অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, তাই আর ভিডিও করা হয়নি মন্দিরের ভেতরে।
টাকা নাও। কই
আমরা পুজো টুজো
ক্যা
দিয়েছি সবাই মিলে, কিন্তু ভিডিও বা ফটো কোনো কিছুই তোলা হয়নি, কারণ এখানের ভেতরে ফটো বা ভিডিও কোনো অ্যালাউ ছিল না।
SS।
তাই আমি এই মায়ের কিছু ফটো নেট থেকে ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। এই যে এই মায়ের সম্পূর্ণ রূপ, এটা হচ্ছে সাম্লেশ্বরী মাতা। তো খুবই জাগ্রত এই মা। তো এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি। এই যে দেখো কত বড় মন্দির, এটি এখানে সম্বলপুরের সব থেকে বিখ্যাত মন্দির, মাতা সাম্লেশ্বরী মন্দির। তো এখানে আমরা অনেক ফটো তুললাম, তারপর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো মন্দির থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের তখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, 2:30 3টে বেজে যায়। তাই আমরা খাওয়ার জন্য খুবই খিদে পেয়েছিল আমাদের সবারই। তাই এই মন্দির থেকে কিছুটা দূরে এই রেস্টুরেন্টটি, তো এখানে আমরা খাওয়ার জন্য চলে এসেছি। তো আমাদের প্রথমে দিয়ে দিয়েছিল এটা মশলা পাঁপড়। মশলা পাঁপড় এটা বলছিল যে এটা দিয়েছিল প্রথমে। তারপরে আমরা সবাই এখানে বাঙালি খাবার দাবার যেহেতু পাওয়া যায়নি, তাই সবাই মিলে আমরা উড়িয়া থালি অর্ডার করেছিলাম। তো আমরা এই প্রথমবার খাবো উড়িয়া থালি। আমরা সবাই মিলে এই উড়িয়া থালি অর্ডার করেছিলাম। আর একটা চিংড়ি মাছের রেসিপি অর্ডার করেছিলাম, চিংড়ি মাছের একটা আইটেম অর্ডার করেছিলাম। আর বাকি সব ভেজ খেয়েছিল। তো এই দাদা, এই যে উড়িয়ার যে দাদা আছে আমাদের সাথে, এ বলে দেবে যে এই থালিতে কি কি পাওয়া যাচ্ছে। তো এই যে এই দাদা বলে দেবে, যেহেতু এই দাদা
बोलो क्या क्या है तुम्हारा उड़िया डिश?
ये है चावल
উড়িয়া তাই বলে
हाँ।
भात, ये है तो सलाद थोड़ा है,
দেবে, আমরা তো জানি না।
हम्म।
ये है दाल है,
हम्म।
ये कुछ एक सब्जी है, मिक्स्ड वेज है, थोड़ा सा चिप्स है, आलू चना है, और ये आम्बील, उड़िया में आम्बील बोलते हैं इसको।
हम्म। हम्म।
ये आम्बील तो लोग कुछ भी दाल। <laughs> ये क्या है मैडम? रोटी है, हाँ इसमें रोटी भी है, 2 पीस रोटी होगा। और ये टमाटो खटा, हाँ चटनी, साग, और ये है आलू और बैंगन का भरता।
चटनी। हाँ।
बहुत डिलीशियस है, दिख रहा है डिलीशियस।
रोटी हमको तो नहीं दिया रोटी।
मैडम एक रोटी गायब है, मिसिंग है।
पापड़ खा रहा है।
ये मुझे दिखाओ, ये हल्दा हल्दा है।
এইটাও ছিল, জানি না এটার নাম কি জানি না, তবে মিষ্টি মিষ্টি খেতে ছিল।
मैं डिश रे खीरी फिरी କିଛି ରଖିନାହାନ୍ତି?
তবে খাবারগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি, খুব একটা ভালো ছিল না খেতে।
खीरी रखिनाहाନ୍ତି डिश रे?
আমরা তো বাঙালি, আমাদের তো তেমন ভালো লাগেনি, কিন্তু যে উড়িয়া দাদা ছিল তারও খাবারগুলো ততটা পছন্দ হয়নি।
ये जंबो प्रॉन है,
আর এই যে আমাদের চিংড়ি মাছের যে আইটেমটা অর্ডার করছিলাম সেটাও
बहुत बड़ा बड़ा है।
ये हमारा बंगाल में गलदा चिंगड़ी बोलते हैं ना,
চলে এসেছে।
क्या क्या गल्ला
गलदा चिंगड़ी।
पानी और एक बोतल कर दूँ पानी का?
दे दो।
ठीक।
আর ওই যে বাটিতে যেটা হলুদ মতো দেখা যাচ্ছে ওইটা কী ছিল জানি না, কিন্তু টক টক খেতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দাদা বিল পে করছে। তো এবার আমরা বেরিয়ে যাব।
ଗୋଲ୍ଡ କେମିତି କଣ କରିବାକୁ ପଡ଼ିବ?
এবার বাইরেটা তোমাদের দেখাবো।
କଣ କେମିତି କଣ କରିବାକୁ ପଡ଼ିବ? ଗୋଲ୍ଡ କେମିତି କଣ?
এই যে এই রেস্টুরেন্টটায় বা হোটেলটায় আমরা খাওয়া দাওয়া করলাম, উড়িষ্যার মন্দির থেকে কিছুটা দূরে।
ওপরের দিকটা নেন, ভালো। ওর মতন ওইটা নেন। বাজাবো নাকি সামনে?
যাও।
তুলে নেন।
তো এই যে হালদার দাকে কতগুলো ফটো তুলে দিলাম।
চলুন আমরা খেয়ে
আর এই যে দেখো এখানে কত কি বিক্রি করা হচ্ছিল রাস্তার ধারে, খুব সুন্দর সুন্দর বাস্কেট, ঝুড়ি, এগুলো সব হাতে বোনা বিক্রি করা হচ্ছিল। তা আমি এদের সাথে একটু কথা বলে নেব।
समझ नहीं आएगा, नहीं लेंगे ना, घर नहीं,
तुम्हारा गाँव
अभी नहीं जाएंगे ना, अगर जाते तो लेके जाते।
कब जाएगा?
ओ 4 महीना बाद जाएंगे। हाँ, इसलिए घर जाते तो लेके जाते।
कहाँ से रहेगा?
हाँ, बंगाल।
जंगल यहाँ कहाँ से रहेगा?
हाँ, यहाँ वो अंगूल। हाँ, यहाँ घूमने आई हूँ।
अंगूर से आया।
हाँ।
ससुराल अंगुल ना?
नहीं नहीं, बंगाल का हूँ, यहाँ वो जॉब करता है हस्बैंड, इसलिए।
ससुराल शादी हो गई चुप ठीक।
हाँ,
आपका माई का घर कहाँ है?
मायका घर वेस्ट बंगाल, पश्चिम बंग।
हाँ
बंगाल मालूम है ना?
हाँ, बंगाल में बिहार,
हाँ, बंगाली है, बंगाली।
सब मालूम।
কথা বলছেন নাকি?
হ্যাঁ, কথা বলছি। ও বলছে নিয়ে যাও তোমাদের বাড়ি। আমি বলছি এখন তো সে 4 মাস পর যাবো, ওই জন্য নিচ্ছি না, নইলে তো নিয়ে যেতাম।
ऊपर बाड़ी,
হ্যাঁ।
ऊपर बाड़ी, बाल बाड़ी नहीं हो रहे,
হ্যাঁ,
କେତେ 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 ହିସାବରେ ବେଚୁଛନ୍ତି?
बाल बाड़ी नहीं हो रहा है।
ये कितना है?
वो 50 रुपया, वो 70 रुपया किलो, 50 है।
50 रुपया, 50 रुपया किलो। ओ
एक डब्बा 50 है।
ओ लोग हलदर
ଆମ ସେପଟେ ତ 50 रुपया किलो ମିଳୁଛି।
तो 50 रुपया किलो ही तो बोल रहे हैं।
एक डब्बा 50 रुपया।
ओ
एक डब्बा, एक डब्बा, दो डब्बा नहीं, एक डब्बा।
ओ
एक डब्बा में तो 200 रुपया किलो हो जाएगा।
हाँ।
दो तीन डब्बा होगा तो किलो होगा।
वही तो चार डब्बा, एक एक डब्बा 250 ग्राम होगा। 250 ग्राम 50, मतलब 200 रुपया किलो। मैडम को हेल्प करो, ब्लॉग बनाओ जी।
<laughs>
ये तो बढ़िया खई।
बात कर रही हूँ सबसे।
हमारा उधर ये 60 रुपया किलो,
60 रुपया हमारे वहाँ, 60 रुपया किलो।
200 रुपया किलो पड़ रहा है। ये एक डब्बा 250 ग्राम होगा।
हाँ, और हमारा वहाँ 60 रुपया किलो है।
ये एक डब्बा 50।
তো এগুলো সব রাস্তার ধারে বিক্রি হচ্ছিল।
অড্ডা বারা জানি ওরা এদিকে যায় বলছে শাড়ি না আরে কিনলে কি শুধু চলো উড়িয়া
শাড়ি
কথা বললাম তো ওখানে শাড়ি শাড়িটারই কথা বললাম, আমাদের টানটা আসে না, না তার হচ্ছে কথা হয়ে যায়, আমাদের বাংলা ভাষা বেরিয়ে যায়।
হাটে হাটে। এই যে দেখো এখানে সব কিছু বসেছে, ব্যাগের দোকান, শাড়ির দোকান, সবজি, ফল সব কিছু রোডের ধারে ধারে। মশলাপাতিও এখানে বসেছে। আর ওই যে একটা মন্দির, এটা একটা রাম মন্দির। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এবার আমরা যাব আরেকটি জায়গায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে, যাতে আমি ইউটিউবে একটু এগিয়ে যেতে পারি।
बस आ गया एयरपोर्ट। यही तो पहाड़, पहाड़ से पहाड़ चारों तरफ घिरा हुआ।
তো ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এবার আমরা যাচ্ছি আর একটা জায়গায়, তো সেটারও ভিডিও আসবে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।
এটা কি লাইট হাউস? ঘুমাচ্ছ কেন? ওটা লাইট হাউস উপরে।
এদিকে এদিকে এদিকটা দেখা যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, দেখলে? ওই দিকটায়, এইখানে দেখো, ওই লাইট হাউসটা দেখা যাচ্ছে পাহাড়ের
ওইদিকে গিয়ে দেখা যাবে।
ওই তো ওইখানে, ওই যে
দেখতে পাচ্ছি।
দেখতে পেয়েছো?
চূড়াটার উপরে।
হ্যাঁ।